কাফের রয়েছে যাদের অন্তর আল্লাহ পাকের কোরআনও গলাতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরা আরো কোরআনের বিরুদ্ধে তারা আরো আইন জারি করে, কোরআনের বিপক্ষে আরো কথা বলে। কোরআনের মাহফিল বন্ধ করে দাও, মাহফিল হতে দেওয়া যাবে না, 144 ধারা জারি করো। কথা বলেন ঠিক কিনা? আমাদের যে সাইন করতে হবে, এদেরকে ফাঁসির কাছে ঝুলাতে হবে। আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে তারা ব্যঙ্গ বিদ্রুপ করা শুরু করে দিয়েছে। যে দেওয়ানবাগি রাজার বাগি, যে দেওয়ানবাগি সে নিজে বলেছে যে আমি দেখি স্বপ্নে আমি ফাতেমাকে বিয়ে করেছি, নাউজুবিল্লাহ, সর্বনাশ। তার মুরিদেরাও বলে যে আমার মুর্শিদের ভিতরে এমন গুণ রয়েছে যার কারণে যে গুণগুলো সেই নবী রাসূলের সাহাবাদের ভিতরেও ছিল না, নাউজুবিল্লাহ। এমনকি আমার মুর্শিদ দেওয়ানবাগিকে এমন মর্যাদা দেওয়া হয়েছে যা পূর্বের কোন নবী রাসূলকেও দেওয়া হয়েছিল না, বলেন নাউজুবিল্লাহ। এই ভণ্ড নাস্তিক মুরতাদদেরকে কি দেশ থেকে তাড়াতে হবে কিনা? এমনকি তারা গজল পর্যন্ত তৈরি করেছে। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহ দরবারে যখন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম দেওয়ান বাগির লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। এগুলো বলে কি পার হইতে পারবো? শয়তান। আমরা কার লোক হতে হবে? আল্লাহ আল্লাহ রসুলের লোক হতে হবে। ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, সবচেয়ে আমাদের ভালোবাসা কার থাকতে হবে? আল্লাহ আল্লাহ রাসূল। আমাদের ভেতর ভালোবাসা কার? কি রে? পীরের দরবারে আমরা মুরগি নিয়ে যাই, জবে করে খাসি নিয়ে যায়, কিন্তু বাড়িতে মা বাবা, বৃদ্ধ মা বাবা খাবারই পায় না। সেদিকে আমাদের ভ্রুক্ষেপই নাই, সে কি করে কি খায় খোঁজ নাই, মা বাবা চোখের পানি ফেলে দিয়ে কাঁদে। একজন বাবাজি বলতেছে, বাবা হুজুর আমার ছেলে আমার দিকে দেখে না, অথচ সে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে মজা মেরে খায়। আমি বৃদ্ধ বাবা ঘরের ভিতর বসে বসে কান্না করি। ওই মা বাবা যদি সন্তানের জন্য যদি বদদোয়া করে, কোন পীর সাহেব কিয়ামত পর্যন্ত যদি আমার আপনার মুরিদের জন্য যদি দোয়া করে, ওই দোয়া কবুল হতেও পারে নাও পারে। কিন্তু মা বাবা ওই ঘরের ভিতর বসে থেকে যদি একবার যদি শব্দ করে, চোখের পানি ফেলে দেয়, আসমান জমিন আরশে আজিম পর্যন্ত কেঁপে যায়।
সুতরাং বন্ধুরে, এই জন্য ভালোবাসা থাকতে হবে কার? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ভালোবাসা থাকতে হবে কার? আল্লাহ, আল্লাহ রাসূলের। বলছিলাম ওই যে আব্দুল শামস সব কিছু ত্যাগ করেছে, এইবার চাচা বলতেছে, ও ভাতিজা, এমনকি তোমার পরনে যে কাপড়টুকু রয়েছে ওই কাপড় তো আমার টাকা, আমার পয়সা, আমার ধন সম্পদ দিয়ে তোমার কাপড় ক্রয় করা হয়েছে। এ ভাতিজা, ওই কাপড়টা আমাকে খুলে দিতে হবে। কিন্তু ভালোবাসা তার কার রয়েছে? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। তার এমন ভালোবাসা আল্লাহ, আল্লাহ রাসূলের ঢুকে গেছে, যার কারণে সে নিজের পরনের কাপড়টুকু পর্যন্ত খুলে দিয়ে চলে গেছে। কাফিরদের অন্তর এরকমই কঠিন হয়ে থাকে। সুতরাং কাফিরের অন্তর আর পাথর কোনটা বেশি কঠিন? কার? কারণ পাথরও আল্লাহর ভয়ে সেখান থেকে ঝর্ণা তৈরি হয়, পানি বাহির হয়। কিন্তু এমন কাফের ছিল, এমন কাফের রয়েছে যাদের অন্তর আল্লাহ পাকের কোরআনও গলাতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরা কোরআনের বিরুদ্ধে তারা আরো আইন জারি করে, কোরআনের বিপক্ষে আরো কথা বলে। কোরআনের মাহফিল বন্ধ করে দাও, মাহফিল হতে দেওয়া যাবে না, 144 ধারা জারি করো। কথা বলেন ঠিক কিনা? এরা কার ভিতর করে? ওই সমস্ত কঠিন অন্তর কাফের বেঈমানদের ভেতরে। সুতরাং আমার ভাইরা, এইবার আব্দুল শামসের পরনের সব কিছু ছেড়ে দিয়ে, সব কিছু খুলে দিয়ে তিনি যখন চলে গেলেন, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত ও ভালোবাসায় তিনি দিক বিদিক জ্ঞান শূন্য হইয়া মদিনার জীর্ণ শীর্ণ কুটিরে তার মা বসবাস করত। ডাক দিয়ে বলে, মা, মা গো, তাড়াতাড়ি করে দরজা খুলে দাও গো মা। মা দরজা খুলে দেখে আব্দুল শামসের পরনে কোনো কাপড় নাই, পরনে কোনো কিছু নাই। এমন অবস্থা দেখে ডাকতে বলে, বাবা আব্দুল শামস রে, তোর তো এত ধন সম্পদ, এত টাকা পয়সা, বাবা রে কি হয়েছে, তুই কেন উলঙ্গ অবস্থায় এমন অবস্থায় আসছিস রে বাবা, কি জন্য, তোর কি হলো, তোর কি সমস্যা রে বাবা? ডাকতে বলে, মা তাড়াতাড়ি করে আমাকে একটা কাপড় দিয়ে দাও, তাড়াতাড়ি করে কাপড় দাও। মা বাড়িতে কোনো কাপড় নাই, কোনো কিছু নাই। যাই হোক, সে অনেক কিছু কষ্ট করে একটা সিরা কম্বল নিয়ে এসেছে। সেই কম্বল নিয়ে আসা বাবা সন্তানকে সে দিয়েছে আব্দুল শামসকে। আব্দুল শামস এইবার ওই কম্বল খানা নিয়ে রাসূলের রওজার দিকে দৌড়ে যাবে। মা, মা গো, আজকে হয়তো জীবনের শেষ দেখা আপনার সঙ্গে হয়ে যেতে পারে, আর হয়তো আপনার সঙ্গে দেখা নাও হতে পারে গো মা। মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। ও আমার ভাইরা বন্ধুরা, আমার মহব্বতের জিনিস পৃথিবীর বুকে আর কেউ নাই মার মতো, মার মতো মধুর ডাক আর পৃথিবীর ভিতরে কেউ নাই। যাকে না বলতেই আমাকে আপনাকে হুজুর দোয়া করুন, আমার ছেলে পরীক্ষা দিবে, আমার ছেলের সমস্যা, আমার মার জন্য দোয়া করুন, আমার বাবার জন্য দোয়া করুন, আমার অমুকের জন্য দোয়া করুন, আমার আত্মীয় স্বজনের দোয়া করুন, আমি বিপদে পড়েছি দোয়া করুন। আমাকে আপনাকে হুজুরদের কাছে দোয়া চাইতে হয়। আর আমার একজন প্রিয়জন মার বাবা, যাদের কাছে দোয়া চাইতে হয় না। কথা বলেন ঠিক? ওই মার কাছে দোয়া চাইতে হয় না। সন্তান যদি তাকে দেয় আর না দেয়, খাওয়ায় আর না খাওয়ায়, এরপরে ওই সন্তান কিন্তু ওই মা সন্তানদের জন্য দোয়া করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে রে বান্দা, তোমার মা বাবা যখন দুনিয়াতে বিদায় হয়ে যাবে, ওই মা বাবার জন্য তুমি একটু দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা, তুমি যখন সন্তান হইয়া ওই মা বাবার জন্য দোয়া করবে, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের বার হুজুরের থেকে দোয়া করে নিবে, দোয়া কবুল হতেও পারে নাও পারে। যখন তুমি মা বাবার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে তুমি কাঁদবে, ওই মা বাবার জন্য দোয়া তোমার কারেন্টের গতিতে আল্লাহ তাআলা কবুল করে নেবে। সুতরাং ওই মার জন্য দোয়া করা লাগবে কি লাগবে না? দুনিয়াতে যদি বেঁচে থাকে, সুতরাং আজকে আমরা ওয়াদা করে যাই এখান থেকে, যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে তাদের জন্য আমরা একটু আপেল, একটু কমলা, একটু যা কিছু প্রয়োজন কাপড় চোপড় আমরা তাদের দিকে দেখতে রাজি আছি না নাই? কারা কারা মা বাবাকে দেখবো না দুই হাত তুলে দেখান। অনেকগুলো আছে। মা বাবাকে দেখবেন অনেকগুলো কি বুঝতে পারে না, দেখবো কি দেখবো না? হ্যাঁ জি, দেখতে হবে। আর যার নাই তার জন্য তো বললাম দোয়া করতে হবে। এইবার আব্দুস শামস একখানা সিরা কম্বল নিয়া রসুলের দরবারে চলে গেছে। আল্লাহর নবী এই সময় তিনি আসরের নামাজ, আসরের নামাজের ইমামতি করতেছে মসজিদে নববীতে। আসরের নামাজ পড়ার জন্য তিনি ইমামতি করেন। আর আব্দুস শামস মসজিদে নববীর বারান্দায় এসে দাঁড়িয়ে আছে। আব্দুস শামস একটা মাত্র সে কম্বল পরিয়া তিনি দাঁড়িয়ে আছে, জীর্ণ শীর্ণ একটা কাপড় পরে দাঁড়িয়ে আছে। নামাজ শেষ করিয়া আল্লাহর নবীজি যখন বাইর হইলেন, এ যুবক, কই থেকে এসেছো?
এসেছো, কি জন্য এসেছো রে যুবক? যুবক ডাক দিয়ে বলে, আরাদতু আন উবাইয়াত ইয়া রাসূলুল্লাহ, আমার ইচ্ছা হলো ইয়া রাসূলুল্লাহ আমি ইসলাম খানা কবুল করব, আমি ইসলাম কবুল করব। এই ইসলামের জন্য আমি সব কিছু ত্যাগ করে এসেছি। আমার অনেক ধন সম্পদ ছিল, অনেক টাকা পয়সা ছিল, এমনকি পরনের জামা পর্যন্ত আমি আমার কাফের চাচাকে খুলে দিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি ইসলাম কবুল করতে চাই। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম ইসলাম, ওই ধর্মটা আমি কবুল করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি আমরা যেগুলো পূজা করি, আমরা যেগুলো মন্দিরে পূজা করি, আমরা যে সূর্যের পূজা করি, আমরা যে গাছের পূজা করি, মাছের পূজা করি, আগুনের পূজা করি, দেবদেবীর পূজা করি, এরপর আবার সেগুলোকে আমরা নিজে নিয়ে যাইয়া লাত্তে ঘুরে সেগুলো ফেলে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি ইসলাম কবুল করতে চাই, আমি ইসলাম কবুল করতে চাই। নবী গো, আমাকে তাড়াতাড়ি ইসলাম কবুল করায় নেন। আল্লাহর নবীজি আব্দুল শামসের হাতখানা তার নবুয়তি হাতের সঙ্গে এগিয়ে নিলেন। আল্লাহ নবীজি নবুয়তি হাতের সঙ্গে হাতখানা লেগিয়ে দিয়ে তাকে কলেমা পড়ায় নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে যাবার পর আমার ভাইরা বন্ধুরা রে খেয়াল করেন, মুসলমান যখন হয়ে গেলেন, যাবার পরে অসংখ্য যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। আল্লাহ নবীজির সঙ্গে অসংখ্য যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। আর সর্বশেষ যুদ্ধ তাবুকের যুদ্ধে মদিনাতুত তাইয়্যিবা থেকে প্রায় 750 কিলোমিটার দূরে সেই তাবুক নামক স্থান, ওই যুদ্ধের জন্য যখন যাবে আল্লাহর নবীজি, ওই যুদ্ধের জন্য যখন যাবে, আর রোম সম্রাট হিরাক্লিয়া সে মোতার যুদ্ধে পরাজয় বরণ করিয়া সে চলে গিয়েছে। এরপর থেকে তার ভিতরে একটা ক্ষোভ, কেমন করে মুহাম্মদকে, সে তো এক কেবলমাত্র নব, কেবলমাত্র সে তো নতুন একটা ধর্ম নিয়ে এসেছে, আর মুহাম্মাদের সৈন্য তো তেমন নাই, অথচ সে আল্লাহ হিরাক্লিয়াস আমাদের সেই সুনাম সুখ্যাতি গোটা পৃথিবী জুড়ে রয়েছে। সুতরাং আমরা ওই সবে মাত্র কেবলমাত্র ইসলাম নতুন একটা ধর্ম মুহাম্মাদের কাছে এসেছে, তার কাছে আমরা পরাজয় বরণ করে ইসলাম কেমন করে এইটার দুর্নাম আমরা কেমন করে সহ্য করব, এইটা সে অনেকদিন ধরে চিন্তা ফিকির করতেছে, কেমন করে এইটার প্রতিশোধ নেওয়া যায়, কেমন করে এইটার প্রতিশোধ নেওয়া যায়।
এই চিন্তা করতে করতে নবম হিজরির প্রথম দিকে কিতাব খুলে দেখবেন, নবম হিজরির প্রথম দিকে মদিনাতে এমন ভাবে দুর্ভিক্ষ দেখা যায়। ওই দুর্ভিক্ষের সময় ওই মদিনাতে কিছু খ্রিস্টান ছিল, ওই খ্রিস্টান গুলো খবর দিয়ে পাঠাইল রে রোম সম্রাট, রোম সম্রাট হিরাক্লিয়াস, তোমরা যদি তোমাদের মনের কামনা বাসনা যদি পূর্ণ করতে চাও, তোমরা যদি সে মুহাম্মাদের সেই ধর্মকে পৃথিবী থেকে বিলীন করে দিতে চাও, তবে এইটাই শুধু এই নবম হিজরি প্রথম দিকে এই মদিনার সমস্ত মুসলমান এমনকি মুহাম্মদ পর্যন্ত মারা গিয়েছে না খাইয়া, আর তার সমস্ত সাহাবায়ে কেরাম সকলে নার্ভাস হয়ে গেছে, না খাইয়া তাদের শরীর আর চলে না, কোনো কিছু আর চলে না। তোমরা যদি পারো এই সুযোগে মদিনাকে দখল করে নাও। এই ঘটনা এইটা যখন তার কাছে পৌঁছে দিলেন, সঙ্গে সঙ্গে রোম সম্রাট হিরাক্লিয়াস 1,20,000 সৈন্য নিয়ে আসে, সিরিয়ায় উপপ্রান্তরে সে চলে আসে। আসার পর সেখান থেকে যখন তারা ট্রেনিং দেওয়া শুরু করলো, মুসলমান কেমন তাদেরকে কেমন দুনিয়াতে বিদায় করে দিবে, এইভাবে যখন তারা ট্রেনিং শুরু করলো, আর সিরিয়াতে কিছু বণিকরা ব্যবসা বাণিজ্য করার জন্য মদিনায় যাইতেছিল, বারবার খবর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, সেই রোম সম্রাট হিরাক্লিয়াস মদিনাকে দখল করার জন্য, মুসলমানদেরকে দুনিয়াতে বিলীন করে দেওয়ার জন্য, ইসলামের নাম নিশানাকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য তারা চক্রান্ত করেছে। সিরিয়া উপপ্রান্তরে তারা চলে এসেছে। তারা করে এই তার প্রতিশোধ নেওয়ার জন্য আপনার সৈন্যদেরকে নিয়ে রওনা হন। এইভাবে বারবার যখন খবর আসতেছিল, বারবার যখন খবর আসতেছিল, এমন এক সময় বিশ্ব নবীজি তাবুকের যুদ্ধের জন্য তিনি 30,000 সৈন্য লইয়া তিনি তাবুক প্রান্তরে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। এই 30,000 সৈন্য তাবুকের প্রান্তরে তিনি যখন সেখানে অবস্থান করলেন, তাবুকের সেখানে তিনি ট্রেনিং দিতেছেন, রে সাহাবীরা, কে কিভাবে যুদ্ধ করবে, কে কিভাবে কি করবে। এই সময় রোম সম্রাট হিরাক্লিয়াস সে দেখানোর জন্য, মুসলমানদের অবস্থা জানার জন্য, পরিস্থিতি বোঝার জন্য দুইজন সে রাষ্ট্রদূতকে দিয়ে বাড়াইছে। ওই দুইজন রাষ্ট্রদূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সৈন্যদিগকে দেখার জন্য তাবুকের প্রান্তরে আসে। ওই দুইজন সেই রাষ্ট্রদূত এসে যখন দেখে কেউ ওযু করতেছে, কেউ বা মেসওয়াক করে, কেউ বা নামাজের জন্য রুকুতে দাঁড়িয়ে আছে, কেউ বা সেজদায় পড়ে আছে, কেউ বা বিভিন্ন ভাবে তারা এমন অবস্থায় রয়েছে। এই পরিস্থিতি দেখে ওই দুইজন রাষ্ট্রদূত চলে গেছে, যায় বলে, এ হিরাক্লিয়াস, ডাকতে বলে, রে রাষ্ট্রদূত, তোমরা কি দেখে আসলে? মুসলমানদের অবস্থা তোমরা কি দেখে আসলে? ওই দুইজন রাষ্ট্রদূত ডাকতে বলে, ও সম্রাট, আমরা যে দেখে আসলাম মুসলমানদের অবস্থা, তাদের যে কায়দা, তারা যে কৌশলে ট্রেনিং গুলো দিতেছি, জীবনে আমরা এমন কৌশল দেখি নাই, এমন ট্রেনিং দেখি নাই। কেউ দেখি মেসওয়াক করেন, কেউ দেখি নামাজে দাঁড়িয়েছে, কেউ দেখি রুকুর ভিতর, কেউ দেখি সিজদার ভিতর, এমন একটা ব্যতিক্রম ধরনের ট্রেনিং তারা দিতেছে। বুঝতে পারলাম না তারা কেমন করে কি করতেছে। এই অবস্থা দেখে আমাদের মনে হলো আপনি কোনোদিন তাদের সঙ্গে পারবেন না। রাষ্ট্রদূত, তোমরা কি মনে করো তাদের কি জনবল বেশি, তাদের কি ধনবল বেশি, তাদের কি অস্ত্র শস্ত্র বেশি, তাদের কি সৈন্য সামন্ত বেশি? বলে না না না, তাদের কোনো কিছুই বেশি নয়। ও হিরাক্লিয়াস, জেনে রাখো, আপনার সৈন্যদের কাছে মদের বোতল আর সুন্দরী নারী যত বেশি প্রিয়, মুহাম্মাদের সৈন্যদের কাছে আল্লাহর দ্বীন ইসলামকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দেওয়া তার চেয়ে তাদের কাছে বেশি প্রিয়। সুতরাং মুসলমান আমরা কি রক্ত দিতে, জীবন দিতে প্রস্তুত আছি না নাই? কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছে দুই হাত তুলে দেখা। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।